হ্যাঁ, একটা ছোট্ট ইয়ে, একটা ছোট খাম দেন। মা ভাই, আপনি আমাকে চিনেন, জানেন, বুঝেন। আমি বিপদে পড়ছি বলে আমি আপনার কাছে আসছি ভাই। আমি বিপদে সবসময় আমি বিপদেই পড়ি।
দাও।
দেন ভাই, একটা খাম দেন।
দিলাম ভাই, বুঝলেন?
হুম।
আপনি এখন পর্যন্ত আমি আমি কিন্তু ভাই আমি জানি যে আমি মাহবুব কাছে আসলে আমার কাজ হবে
না, যথেষ্ট হেল্প করছেন।
ভাই। আমি না পারতে এই এই পর্যন্ত আসলাম ভাই, বিশ্বাস করেন। আপনি যদি আমি আরও একদিন আসি ডিটেলস বলবো, তখন বুঝবেন যে ও আমাকে কি পর্যায়ে পেরেশানি নিয়ে আসছে, নাহলে আমি আপনার কাছে আসতাম না। যদি অফিসিয়ালি সলিউশন করতে পারতাম আমি, সেটা তো করেই না। বরং সে সে জিএম সার্ভিসে চল্লিশ জন লোক নিয়ে গেছে রিমুভ ফ্রম সার্ভিস করার জন্য আমার বোনে। আমি আপনাকে কি বুঝাবো বলেন?